এই সেতু আজ এক দেখার মতো চওড়া সেতুতে পরিণত হয়েছে। এই কাজ আমরা লকডাউন চলাকালীন সময়ের মধ্যেও মাত্র এক বছরের মধ্যে সম্পূর্ণ করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই, এখানে সহকারী বাস্তুকার সাহেব আছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। উৎপলবাবু মঞ্চে থাকবেন, আসুন মঞ্চে। আপনি একদমই আসতে চান না, আসুন। অত্যন্ত আমাদের কাজের মানুষ, যেখানে উনি এই কাজটি ধরেন সেখানে কাজ অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে শেষ করেন। প্রচার বিমুখ এই মানুষটি, তাকে আমরা অত্যন্ত আনন্দিত যে তিনি এই কাজটি সম্পূর্ণ করেছেন। শুধুমাত্র আজকের বক্তব্য তো আজকের যে উদ্বোধক এবং আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে রাখবেন। আমরা শুধু বলি যে পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত বিভাগ, যে পূর্ত বিভাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুধু গত 1.5 বছরে এই জনাই ব্রিজ তৈরি করার জন্য 86 লক্ষ টাকা আমাদের দিয়েছেন। এবং শুধুমাত্র ওই ব্রিজ নয়, দেখেছেন যে সরস্বতী নদীটাকে কি সুন্দর করে বোল্ডারিং করা হচ্ছে। এবং এই সরস্বতী নদীকে বোল্ডারিং করার জন্যে মানে একটা সুন্দর সরস্বতী নদী দুদিকে বাঁধানো থাকবে, জল থাকবে, তার জন্যে 69 লক্ষ টাকা বরাদ্দ করেছে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় সাংসদের তারই সুপারিশ ক্রমে। এবং তার সাথে আপনারা যে রাস্তাটায় বসে আছেন, সেই রাস্তাটা চণ্ডীতলা থেকে বড়া হয়ে শ্রীরামপুর নগার মোড়, প্রথম পর্যায়ে রাস্তার শুভ সূচনা করেছিলেন প্রিয় সাংসদ নগার মোড়ে। এবং আপনারা জানেন এই রাস্তাটা খুব খারাপ ছিল, আপনাদের দীর্ঘদিনের দাবি ছিল। সেই রাস্তা মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের পূর্তমন্ত্রী অরূপ বিশ্বাসের কাছে তিনি তদবির করে, সুপারিশ করে গত লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে তিনি কথা রেখেছিলেন এবং 24 কোটি 57 লক্ষ টাকা দিয়ে আজ চণ্ডীতলা চৌমাথা থেকে নগার মোড়, আমরা বলি দুর্গাপুর এক্সপ্রেসওয়েকে হারিয়ে দেবে এমন সুন্দর রাস্তা তৈরি হয়েছে।
আপনারা দেখেছেন, আমাকেও দেখেছেন এবং আপনারাও আমাকে দু দুবার দেখে তিনবারে নির্বাচিত করেছেন। শ্রীরামপুরের একটা কথা ছিল যে দুবারের বেশি নাকি কেউ এমপি হয় না। আপনাদের আশীর্বাদের জন্য সেই কুকথা আজ সুকথায় পরিণত হয়ে গেছে। অনেক বড় বড় চ্যালেঞ্জ, অনেক বড় বড় জায়গা, সেই মুখোমুখি হতে কখনো পিছপা হয়নি এবং কখনো পিছপা হবও না। কারণ আমার সঙ্গে যারা কাজ করে, আমার খুব সিলেক্টেড আমার হ্যান্ডস রয়েছে, সে হাতগুলো আমার কিন্তু কড্ড শক্ত।
তার মধ্যে নিঃসন্দেহে সুবীর মুখার্জি একজন তার মধ্যে। এবং চণ্ডীতলার উন্নয়নের জন্য সবচেয়ে বেশি রোল যদি কারো করে থাকে, আমি হয়তো বলে দিয়েছি, সুপারিশ করেছি, হেন করেছি, কোন থেকে এক কোণ থেকে আরেক কোণ পর্যন্ত সব একমাত্র জানে, তার নাম হচ্ছে সুবীর মুখার্জি। এবং একথাও সত্যি যে সুবীর পূর্ত কর্মাধ্যক্ষ হওয়ার পরে চণ্ডীতলার উন্নয়ন এবং জাঙ্গিপাড়ার উন্নয়ন এবং শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকের উন্নয়ন যে জায়গায় নিয়ে গেছে, সে স্বপ্নের বাইরে, স্বপ্নাতীত। অনেকে হয় তারপর কাজ করে না, কিন্তু সুবীর খুব এফেক্টিভ ছেলে। আজকে থেকে তো দেখছি না, 2009 থেকে দেখছি। ডাউন টু আর্থ, মানুষের পাশে রয়েছে, মানুষের সঙ্গে রয়েছে। রাত্রি 12টাতেও রয়েছে, ভোরবেলায় 5টায় রয়েছে, দরকার পড়লে মাঝরাত্রি 3টের সময়তেও রয়েছে। তো সুবীরের এই কাজের জন্য, সুবীরের এন্ডেভারের জন্য আজকে কিন্তু এই উন্নয়নগুলো হয়েছে। এবং রয়েছে, সেই দপ্তর থেকে সরিয়ে দিয়ে গেলেই মমতাদি খারাপ হয়ে যাচ্ছে, দল খারাপ হয়ে যাচ্ছে, চারিদিকে কন্ট্রাক্টর ময় হয়ে থাকতে হবে, তারাও দল সেখান থেকে সরিয়ে দিলেই চলে যাবে, চলেও গেছে। আপদ বিদেয় হয়েছে, আপদ বিদেয় হয়েছে, যত আপদ আছে বিদায় হয়েছে। আর মোদিবাবু আর অমিত শাহ বিড়ালকে বড্ড বেশি বাঘ ভাবতে আরম্ভ করেছে। তা আমি সেই ওনাদেরকে অনুরোধ করব, যে সমস্ত বিড়ালদের বাঘ ভেবেছেন না, সেই বাঘগুলোকে, আপনাদের ভাষায় বাঘগুলোকে কিন্তু নিজস্ব নিজস্ব জায়গা থেকেই দাঁড়াতে বলবেন, অন্য কোথাও পালিয়ে যেতে যায় না যায়। ইলেকশনের পরে না ওদেরকে ইঁদুর করে পাঠিয়ে দেবো, দেখতে পাবেন আপনি। আপনারা দেখতে পাবেন যে তখন তাদের ইঁদুর করে দিয়েছি। আরে সেফ সিটেই যদি যেতে হয় তাহলে এদের দরকার কি ছিল? আপনার তো দলের, বিজেপি দলের অনেক পুরনো কর্মীরা রয়েছে, তাদেরকে সেফ সিট দিন যদি মনে করেন কোনোটা সেফ সিট হয়। কিন্তু যে সিট থেকে দাঁড়িয়েছে সেই সিটে দাঁড়াতে হবে। খেলা তো তবেই হবে না, মাঠে তবে খেলা হবে, তবেই তো খেলা হবে, নাহলে খেলা হবে কি করে? পালিয়েই যদি যাবি খেলবো কি করে? স্বাস্থ্য বিমা কার্ড করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, 5 লক্ষ টাকা করে এক একজন, এক একটা পরিবার 5 লক্ষ টাকা করে বিনা পয়সায় ট্রিটমেন্ট পাবে। ওরাও করিয়েছে লাইনে দাঁড়িয়ে, তাই তো? আর যদি কেউ না করিয়ে থাকে, মাঠে তো খেলতে হবে, মাঠে তো খেলতে হবে না, মাঠে খেলা চাই। তো মাঠে খেলবো কি করে, শরীর যদি না থাকে? আর পালিয়েই যদি যাবি আমি খেলবো কি করে? আমি তো খেলতেই এসছি, আমি ডোমজুড়ের মাটিতে খেলবো, আয় খেলবো, খেলবো বলে খেলবো, পালিয়ে যদি যাস আমি খেলবো কি করে? আর তো লোক পাওয়া যাবে না খেলার, তখন তো খালি মাঠে গোল দিতে আমার ভালো লাগে না। মাঠে থাকো, মাঠে থাকো। অনেকে প্রশ্ন করতে আসে, দাদা খেলাটা কি? কেউ কেউ বলে খেলাটা কি, কিসের খেলা? মানে একটাই খেলা, বুঝতেই পারছো না? বলে না বুঝতে পারছি না। বলে একটাই খেলা, পদ্ম ফুল পিষে দেবো, জোড়া ফুলে ভরিয়ে দেবো, তারই খেলা, তারই খেলা। আমি বড্ড স্ট্রেট কাট কথা বলি, আমার কথাবার্তা সে স্ট্রেট কাট। আমাকে ভালো লাগুক, খারাপ লাগুক, মন্দ লাগুক, যাই লাগুক, যা ইচ্ছা লাগুক, যে ইচ্ছা বলুক, যা ইচ্ছা বলুক, আমার কিচ্ছু এসে যায় না। আমার এই কথার জন্য পাঁচবার পাঁচটা চ্যানেলে 10 বার করে আলোচনা হোক, আমার কিচ্ছু এসে যায় না। খেলা হবে, পদ্ম ফুল পিষে দিয়ে জোড়া ফুল ভরিয়ে দেব, তারই খেলা হবে। কিন্তু সেটাকে নোংরামির পর্যায়ে নিয়ে চলে যেতে হবে। এই নোংরামির পর্যায়টাতেই নিয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি, একদম নোংরা জায়গায় নিয়ে চলে যাচ্ছে। আমরা ভাবতেই পারি না কোনোদিন যে আমরা এই চণ্ডীতলার বুকে আমাদের কখনো হিন্দু মুসলিমে ভাগাভাগি করতে পারে, আমরা কোনোদিন ভাবতে পারিনি। আমরা কোনোদিন ভাবতে পারিনি যে হিন্দুদের মধ্যেও আবার ভাগাভাগি করবে, ব্রাহ্মণ কাস্ত বৌদ্ধ শূদ্রের মধ্যে ভাগাভাগি হবে, এ আমরা কোনোদিন ভাবতেও পারিনি। আমরা কোনোদিন ভাবতেও পারিনি শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের মধ্যে ভাগাভাগি হবে, আমরা কোনোদিন ভাবতে পারিনি। আজকে সেই জায়গায় পর্যন্ত নির্বাচনের আগে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের জন্য আজকে সেই জায়গায় পর্যন্ত চলে এসেছে। মোদিজি কেঁদে ফেলবেন না কিন্তু, বড্ড বারবার চোখের জল ফেলেন, 22 তারিখে এসে আবার যেন করে কেঁদে ফেলবেন না, কেঁদে ফেলবেন না। জাগ্রত অবস্থায় আসুন, সত্যি কথা বলুন। এই ভারতবর্ষে যদি নোবেল প্রাইজ দিতে হয় যে মিথ্যে কথা বলার জন্য এবং কত রকমের মিথ্যে প্রতিশ্রুতি দিতে হয়, সেই প্রতিশ্রুতির জন্য যদি কোনো নোবেল প্রাইজ থাকতো, সেই নোবেল প্রাইজ পেতেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যত মিথ্যে কথা বলা এবং মিথ্যে প্রতিশ্রুতি দেওয়ার জন্য। ছেলের খেলা, ছেলে কিন্তু আমার ভাইপো, ছেলে তো এখন হাজার থেকে কোটিতে, কত কোটিতে চলে গেছে, কয়েক লক্ষ থেকে কত কোটিতে চলে গেছে। বাপ হচ্ছে মন্ত্রী, বাপ ছেলের খেলায় গুজরাটের থেকে দিল্লিতে এসেছেন, আর বাপ আর ছেলের খেলায় খেলছে। তা ভাইপো, আমার গুজরাটের ভাইপো এখন মাল তুলে যাচ্ছে, শুধু মাল তুলে যা, তুলে যাও, তোলো মাল, তোলো মাল। ভাইপো আমার তুলছে। ভাইপো আবার কাঁথির ওটাও আবার আমার ভাইপো হয়, কারণ ওর বাবাকে দাদা বলে ডাকি তো, কাঁথির মেজবাবু, ওর বাবাকে তো দাদা বলে ডাকি, তা ও তো ভাইপো হয়, ও কম মাল তুলছে না, ভাইপো ওই ভাইপো মাল তুলছে। কোলাঘাট ব্রিজ থেকে আরম্ভ করে হলদিয়া লাস্ট পর্যন্ত মাল তুলে তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও, বন্দর তুলে নাও, পারলে সমুদ্রটাকেও ঘর ঢুকিয়ে দাও। উলুবেড়িয়া, উনিও আবার ভাইপো নামেই পরিচিত, অন্য একজনের ভাইপো। সেই ভাইপোও কিন্তু কম খায়নি যখন ছিল মন্ত্রী, মাল তুলে গেছে, একদম মাল, মাল তুলে তুলে ভর্তি করে নিয়ে চলে গেছে। কাকে গালাগাল দিচ্ছেন? শুনুন, কাঁচের ঘরে থেকে ঢিল ছুড়বেন না, একটা পাটকেলেই কিন্তু কাঁচের ঘর ভেঙে তছনছ হয়ে যাবে। বিসিসি কোল ইন্ডিয়া বেচে দিয়েছে। এই বিজেপির গুন্ডাগুলো সব কোকেনের ব্যবসা করে, সব কোকেনের ব্যবসা করে বিজেপির গুন্ডাগুলো। বাচ্চা ছেলে পাচার করার জন্য ধরা পড়েছিল উত্তরবঙ্গের কে? বিজেপির এক নেত্রী, তাই তো? হ্যাঁ, কোথায় গেছে? বড্ড বেশি বড় বড় কথা বলছে যে একজন নাকি এসেছে ওদের বাইরে থেকে, এসে বলছে ওখানে পশ্চিমবাংলাকে থেকে উত্তরপ্রদেশ বানিয়ে দেবো। আমাকে এক সাংবাদিক জিজ্ঞেস করলো, উনি বলছেন, ওনা বলছেন কি নাম একটা বললো, নামগুলো মনেও থাকে না। ওই একটি বর্গির নামই মনে আছে, কারণ ছেলেবেলাতে মা ঘুম পাড়াতো, ছেলে ঘুমোলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, ঘুমো ঘুমো ঘুমিয়ে পড়তো। তারপর আমার বউ আবার আমার ছেলে মেয়েদের ঘুম পাড়াতো, সোজা বেটা গব্বর সিং আয়েগা, তো ঘুমিয়ে পড়তো। আর এখন আবার এখনকার মায়েরা আবার নতুন করে গাইছে, বাচ্চাদের ঘুম পাড়াচ্ছে, ছেলে ঘুমোলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, মধ্যপ্রদেশ থেকে বর্গি এসছে, বর্গি এসছে, বর্গি এসছে, ছেলে ঘুমিয়ে পড়ছে, গন্ডারের মতো কান।
তো বলে উত্তরপ্রদেশ থেকে এসে বলেছে উত্তরপ্রদেশ বানিয়ে দেবো। আমার তাই নাকি? এক সাংবাদিক জিজ্ঞেস করলো, উনি বলছেন উত্তরপ্রদেশ বানিয়ে দেবো। আর শুনুন মশাই, এনসিআরবি রিপোর্ট অনুযায়ী, এসব আমার কথা না, এনসিআরবি রিপোর্ট আমার কাছে রয়েছে, National Criminal Records Bureau report অনুযায়ী 2018 সাল পর্যন্ত উত্তরপ্রদেশে প্রতি 2 মিনিট অন্তর একটি করে মেয়ে ধর্ষণ হতো।